ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সনের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম কালো মিয়া মেম্বার এর মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত। ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সনের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম কালো মিয়া মেম্বার এর মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ গিয়াসউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার ছেলে ও ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আশিকুর রহমান। মিলাদ ও দোয়া অনুষ্ঠানে আলোচনা করেন ছলিমাবাদ ইউনিয়নের পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম, বাঞ্ছারামপুর উপজেলার জাসাস এর আহ্বায়ক এম এ সালাম, সহকারী প্রধান শিক্ষক মমতাজ বেগম, সহকারী শিক্ষক পারভিন আক্তার, সহকারী শিক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন আরও প্রমুখ। প্রতিষ্ঠানের আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অভিভাবক সদস্য মোহাম্মদ মোমেন মিয়া, সমাজসেবক মোহাম্মদ মতিউর রহমান, ইসলামিয়া প্রিপারেটরি স্কুলের সহকারী শিক্ষক বিপ্লব আহমেদ, সমাজসেবক হাসান মিয়া, সমাজসেবক মোহাম্মদ দুলাল মিয়া প্রমুখ। সপ্তম শ্রেণীর ছাত্র সৌরভ আহমেদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। পরীক্ষার্থী মারিয়া আক্তার সকলের সকল শিক্ষার্থীদের কাছ থেকে বিদায় নেয়। সবশেষে দুই হাজার পঁচিশ সনের পরীক্ষার্থীদের জন্য ও মরহুম কালো মিয়া মেম্বার সাহেবের আত্মার মাগফিরাত কামনা করেন, দোয়া পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ রিফাত। তথ্যচিত্রে মোহাম্মদ আলমগীর হোসেন এবং ক্যামেরায় ছিলেন সহকারী শিক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন।